রাজনীতির ময়দানে আওয়ামী লীগের যে প্রাসঙ্গিকতা এটা কোনো অবস্থাতেই বন্ধ করা যাচ্ছে না রাজনীতির যত আলোচনা নির্বাচনের মাঠের যে খোঁজখবর বা ময়দানে রাজনীতির যে আওয়াজ প্রায় সবখানেই আওয়ামী লীগ আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আশা করি সবাই অনেক ভালো আছেন দর্শক শ্রোতা আবারও আওয়ামী লীগ এন্ট্রি নিচ্ছে বাংলাদেশে রাজপথ আবারও কাপাতে চলেছে আওয়ামী লীগ এরকমটাই একটি শিরোনাম দিয়ে ভিডিও করেছেন গোলাম মাওলা রনি তো তিনি আওয়ামী লীগের পুনর স্থাপনের জন্য যে সমস্ত কার্যক্রম করছে আওয়ামী লীগ দলটি তো এই বিষয়ে তিনি একটি প্রতিবেদন করেছে তো চলুন আমরা তার প্রতিবেদনটি আগে দেখে আসি ইতিবাচক নেতিবাচক ভয় ভীতি পক্ষে বিপক্ষে যেভাবেই হোক না কেন যে রাজনৈতিক দলই নির্বাচনে অংশগ্রহণ করছেন তারা একটু সুযোগ পাওয়ার সঙ্গে সঙ্গেই আওয়ামী লীগের প্রসঙ্গ আনছেন তো আওয়ামী লীগের প্রসঙ্গ আনতে গিয়ে কেউ ভয় দেখাচ্ছেন আমাদেরকে ভোট দিন বা বর্তমান ইউনিয় সরকারকে হাতকে শক্তিশালী করুন ভালো একটা নির্বাচন দিন আদারওয়াইজ আওয়ামী লীগ চলে আসবে আর আওয়ামী লীগ আসলে কী হবে ডলা এমন ডলা দেবে একেবারে কি পর্যন্ত সেই ডলা বলতে পারবেন না এগুলো একটা গ্রুপ দ্বিতীয়ত হলো দেশি বিদেশি বিভিন্ন পক্ষ তারা বলার চেষ্টা করছে যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচনটা গ্রহণযোগ্য হবে না ভালো হবে না ভালো নির্বাচন হবে না তোমরা টিকতে পারবে না বেশি দিন থাকবে না এই কথাগুলো অহরহ কিন্তু বলা হচ্ছে এরপরে যেই জিনিসগুলো করা হচ্ছে সেটা হলো অনেকে ভয় দেখাচ্ছে যে ইতিপূর্বে আওয়ামী লীগের মতো একটা বড়ো দল তারা নিজেরা নির্বাচন করেছে বিএনপিকে ছাড়া তবুও তারা টিকতে পারবে না গ্রহণযোগ্যতা পায়নি এত উন্নয়ন এত ডেভেলপমেন্ট এত কিছু করার পরও শেষ পর্যন্ত তাদেরকে পালাতে হলো তো সেক্ষেত্রে আওয়ামী লীগ এবং তাদের যারা সহযোগী রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর ফিফটি পারসেন্ট ভোটার তাদেরকে বাদ দিয়ে তোমরা যে নির্বাচন করতে চাইছো সেই নির্বাচন তোমরা বেশি দিন টিকতে পারবে না এই কথার বাইরে আবার অনেকে বলার চেষ্টা করছে নোরে বা আওয়ামী লীগের অবস্থা জানো এদের মতো কোনো দল আছে পরতে পরেতে এদের যাকে বলা হয় শয়তানি বুদ্ধি কোথায় বোমা মারতে হবে কোথায় ককটেল ফোটাতে হবে কার কোন জায়গাতে বাঁশ দিতে হবে কোথায় যাকে বলা হয় বট বাহিনী লাগাতে হবে আপনি বোঝার চেষ্টা করেন যে গত পনেরোটি বছর আওয়ামী লীগ জামাত একে অপরের সঙ্গে এভাবে মিশেছিল আওয়ামী লীগও টেয়ার যে তাদের মধ্যে জামাত আছে আর জামাত আওয়ামী লীগের সঙ্গে থাকতে তাদের কোনো অসুবিধা হয়নি তো সেই আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ যদি বিএনপি ক্ষমতা আসে জামাত ক্ষমতা আসে তাহলে তারা তাদেরকে স্বস্তিতে ঘুমোতে দেবে খেতে দেবে পড়তে দেবে এটি কল্পনা করা যায় না সবাই আওয়ামী লীগের সঙ্গে একটা সমঝোতা করা অথবা আওয়ামী লীগকে নির্মূল করা অথবা আওয়ামী লীগকে একেবারে পুরো রাজনীতির ময়দান থেকে উচ্ছেদ করা এই বিষয়গুলো নিয়ে ব্যাপকভাবে গবেষণা করছে হুমকি ধামকি দিচ্ছে সতর্ক হচ্ছে এবং আওয়ামী বিরোধী একটা প্যাক্ট তৈরি করার চেষ্টা করছে কিন্তু এখানে পথে ঘাটে মাঠে যে সমস্যাগুলো দেখা যাচ্ছে সেটি হল সিন্স নাইনটিন ফিফটি ফোর আওয়ামী লীগ যে কোনো কারণেই হোক গরিব মানুষের মধ্যে তাদের যে আদর্শের রাজনীতির আদর্শের যে বীজ এটি বপন করতে পেরেছে তাদের যে প্রতীক এটি হলো নৌকা গরিব মানুষের বাহন এবং এখনও পর্যন্ত আবহমান বাংলায় নৌকার যে কার্যকারিতা অপরিহার্যতা এটি আপনি অন্য কোনো বাহনের সঙ্গে তুলনা করতে পারবেন না টিল নাও এখনও পর্যন্ত নৌকা এক নম্বর পরিবহন দুই নম্বরে যেটি আছে সেটি হলো এই দলটি গরিব মানুষের দল তারা ক্ষমতা আসলে গরিব মানুষের জন্য সব কিছু করে বিনামূল্যে তাদেরকে ঘর দেয় টিউবওয়েল দেয় দশ টাকা কেজিতে চাল দেয় ইত্যাদি ইত্যাদি নানারকম কথা এখন তারা হয়তো কিছুই দেয়নি কিছুই করেনি কিন্তু ওই যে একটা রিক্সাওয়ালা শেখ হাসিনার জন্য তার প্যাট পড়ে শেখ হাসিনা নাই সে কাকে ভোট দেবে এ ধরনের কথা দেখেন ভাইরাল হয়ে গেছে লোকজন জিজ্ঞাসা করছে যে শেখ হাসিনা যদি আবার আসে তাকে ভোট দেবেন তারা বলে হ্যাঁ অবশ্যই দেব এই যে বিশাল অভুক্ত শ্রেণী বিশাল অভাগার শ্রেণী প্রান্তিক জনগোষ্ঠী যাদের সবাই নৌকা শেখ হাসিনা বঙ্গবন্ধু এদের জন্য পাগল এবং পাগলের সাথে আপনি কীভাবে রাজনীতি করবেন মানে আপনি কাউকে যদি বুঝাতে পারেন বুঝানোর মতো একটা জায়গা থাকে অনেক লোক বলে যে আমি হলাম আমাদের বরিশালের আঞ্চলিক ভাষা হিদলা পড়া আওয়ামী লীগ আমরা যখন করতাম আমি যখন বিএনপিতে গেছি হাসতে হাসতে আগে যে এমপি সাহেব কাজটা করলেন কি আপনি আওয়াম লীগ সাহেব বিএনপিতে গেলেন এই দেখেন আমাদের আওয়ামী লীগ করতে শরীরে হৃদলে পড়ে গেল জীবনে কিছুই পাইলাম না কিন্তু আওয়াম লীগ তো ছাড়ি নাই আপনি আওয়ামী লীগ গেলেন কেন আপনি এই কি কী জবাব দেবেন বলেন পরনের কাপড় ছিয়া গায়ে গেঞ্জিটি পর্যন্ত নেই কিন্তু মানে মুখ ভরা হাসি দাগ অনেকগুলো পড়ে গেছে পান খেতে খেতে কালো হয়ে গেছে আওয়ামী লীগ করে এখন আপনি তাদের বিরুদ্ধে কিচ্ছু বলতে পারবেন না বললেই সে আপনার কি আক্রমণ করে পড়বে এইরকম একটা যাকে বলা হয় ফ্যানাটিক একটা দুটো নয় লক্ষ লক্ষ এখন ঢাকা শহরে কত লাখ লোক রিক্সা চালায় বলেন তো আপনি সারা বাংলাদেশে রিক্সা আছে কত এই রিক্সাওয়ালাদের মধ্যে নিরানব্বই পার্সেন্ট লোক আওয়াম লীগ করে কেউ জামাত করে না কেউ বিএনপি করে না খেলাগাড়ি চালায় কত মানুষ বুয়া আছে কত এই বাংলাদেশে কত বুয়া আছে গ্রামের কৃষক আছে কত মেহনতি মানুষ কুলি মজুর মোটে আছে কত নাপিত আছে কত ধোপা আছে কত যে দেখেন নাইনটি নাইন পারসেন্ট লোক তারা আওয়ামী লীগ করে সব পড়া আওয়ামী লীগ এই যে একটা যাকে বলা হয় যারা আপনার সাথে সংঘাতে যাবে না মারামারি করবে না কোনো যাকে বলা হয় আবেগ দেখাবে না কিন্তু ভোটটা দিয়ে দেবে নৌকাতে আপনি এদের কোন অবস্থাতেই আপনি এদেরকে পক্ষে আনতে পারবেন না পক্ষে আনার জন্য আরেকটু যাদের টাকা আছে পয়সা আছে গায়ে কাপড় আছে জামা আছে এই মানুষগুলোকে আপনি আওয়ামী লীগের যে সমস্ত লোক তাদেরকে আপনি বিএনপিতে আনতে পারবেন স্বার্থের লোক দেখাতে পারবেন কিন্তু ওই যে ও ওর দারিদ্রতা এটাই ওর মহানুভবতা ওর দারিদ্রতাটাই ওর রাজনীতির যাকে বলা হয় শিকড় এবং সেই শিকড় নিয়েই সে আওয়ামী লীগ করছে কেন করছে সে নিয়ে যোগ যায় না আবার তার মরার পর তার ছেলে অল্প বয়স কিন্তু সে আওয়ামী লীগ করবে তারা তো ওই আমাদের ফরিদপুরের যারা লোকজন আছে তারা আওয়ামী লীগকে বলে আম লীগ আর পরবর্তীতে যেখানে আমি নির্বাচন করেছি বরিশাল সেটা ওরা আবার আমলিক লীগ বলে না ওরা আওয়ামী লীগই বলে আর কি তো যেটা বলছিলাম যে এই যে তাদের যে একটা ফান্ডামেন্টাল গ্রুপ আছে এটা তাদের একটা মূল পুঁজি তাদের বিনিয়োগ তাদের অ্যাসেট এটার উপর নির্ভর করে তারা অনেক কিছু করে এরপরে যেটা আছে সেটা তাদের একটা খুব ডেডিকেটেড কর্মী বাহিনী আছে বাংলাদেশে এখন পর্যন্ত যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সবার চাইতে সবচেয়ে ইফেক্টিভ সাহসী তাদের একটা কর্মী বাহিনী আছে এবং এরা খুবই খতরনাক দলের জন্য তারা সবকিছু করতে পারে বিভিন্ন রকম খতরনাক আর এই খতরনাক কর্মীদেরকে দিয়ে তারা নাইনটিন ফিফটি ফোরে কী না করেছে নাইনটিন ফিফটি সিক্সে পূর্ব পাকিস্তান পসনস করে ছেড়ে দিয়েছে 1958 ফিফটি এইট ফিফটি আয়ুব খানের মার্শাল্লকে চ্যালেঞ্জ করেছে বাষাটটি শুনে আয়ুব খানের পুরো মসনদকে কাঁপিয়ে দিয়েছে ছেষট্টি শনে পুরো পাকিস্তানকে কাঁপিয়ে দিয়েছে উনসত্তর একটা গণ অভ্যুত্থান করেছে সত্তর একটা নির্বাচন করেছে আর একাত্তর একটা যুদ্ধ করেছে মুক্তিযুদ্ধ ফলে উনিশশো থেকে উনিশশো পর্যন্ত প্রত্যেকটি বছর মানে বান্ন থেকে বাহাত্তর বিশ বছর এই বিশ বছরের যে সংগ্রামী জীবন এই সংগ্রামী জীবনে তাদের যে রাজনীতির কৌশল রাজনীতির পারঙ্গমতা রাজনীতির সফলতা এবং রাজনীতির যেটিকে বলা হয় অ্যাচিভমেন্ট প্রাপ্তি এর সঙ্গে আপনি এশিয়া সাবকন্টিনেন্টের অন্য কোনো রাজনৈতিক দলের এই গ্লোরিয়াস টোয়েন্টি ইয়ার্স অফ সাকসেস ইন দ্য ফিল্ড অফ পলিটিক্স রেভলিউশন লিবারেশন ওয়ার অ্যান্ড মানে ইলেকট্রাল পলিসিতে সরকার গঠন করে রাষ্ট্র চালানো সন্ন্যদে তারা সরকার চালিয়েছে তো সব মিলে এই বিশ বছর হলো তাদের রাজনীতির স্বর্ণ সময় এই স্বর্ণ সময় তাদেরকে একটা লিগেসি দিয়েছে এবং সেই লিগেসি ব্যবহার করে একুশ বছর পর ওই বিশ বছরের লিগেসি ব্যবহার করে পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে শুরু করে একেবারে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত একুশটি বছর ধরে তারা ক্রমাগত কচ্ছপের মতো তারা এগিয়েছে কচ্ছপের মতো যাকে কামড়ে ধরা তাকে কামড়ে ধরেছে আশির দশকের যে পত্রপত্রিকাগুলো ছিল বিচিত্রা বিচিন্তা আজকের সূর্যোদয় নয়াপদ্বনি থেকে শুরু করে যত নাম করা পত্রিকাগুলো ছিল সেখানে গিয়ে দেখবেন যে শেখ হাসিনার পোর্ট্রেটগুলো কী ছিল বিশাল একটা নাক ছিল লম্বা একটা মানে গোল একটা চোখ ছিল তাকে নানাভাবে চিত্রিত করার চেষ্টা করা হয়েছে ভয়ঙ্কর তারপরে শেষে দানবী তারপরে শেষে ডাইনি কিনা করার চেষ্টা করেছে ওই সময়টাতে সাজ জমানাতে কাজে কাজ হয়নি তিনি ওইগুলো কি যে প্রাইড হিসেবে নিয়েছেন প্রাইড হিসেবে নিয়ে পুরো এরশাদের জমানায় এরশাদকে জলে স্থলে অন্তরিক্ষে পশ নস করে ছেড়ে দিয়েছে এর পরে আবার একানব্বই থেকে ছিয়ানব্বই সে মানে বেগম জিয়ার জমানা পশ্নস করে ছেড়ে দিয়েছে ঘুম হারাম করে দিয়েছে তখন তো বেগম জিয়া অনেক শক্তিশালী ছিলেন সরকারও শক্তিশালী ছিল দেশের বিধি ব্যবস্থা আইন এখন এখনের সাথে একশো গুণ পারফেক্ট ছিল পুলিশের অনেক ক্ষমতা ছিল তারপরও ওই সময়টাতে আপনি গিয়ে দেখেন আওয়ামী লীগের যে রাজপথের যে তাদের যে পারঙ্গমতা ইফেক্টিভনেস অদ্ভাষী কূটনীতি ভালো মন্দ সব মিলিয়ে মানে এক একটা নেতা মানে কি এক একটা নেতা মানে এক একটা পরস্পাথর এক একটা নেতা মানে বটবৃক্ষ এক একটা নেতা মানে ইবলিস সব মিলিয়ে আওয়ামী লীগ আমাদের ওই অঞ্চলে একটা স্লোগান আছে যাতে মাথা তাহলে ঠিক আমরা সবাই আওয়ামী লীগ আর একজনে বলতেছিল ওর বাড়ি কোঠায় বলতেছে নোয়াখালী সঙ্গে সঙ্গে সে মাথায় হাত দিছে বলেন কি ভাই ও কালো হয়ে গেছে কি হয়েছে ভাই একে তো আওয়ামী লীগ তারপরে আবার নোয়াখালী বাড়ি বুস্তিতে পারেন যে কোনো একটা ডিল করার আগে সে চিন্তা করছিলো সে এই হলো আওয়ামী লীগের পরিচয় আবার সে আওয়ামী লীগ দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত এবং ওয়ান এলিমেনশ আরও দুই বছর কী করেছে বাংলাদেশে তাহলে দেখুন ওই যে বিশ বছরের তাদের যে সংগ্রামী জীবন তারপর আবার একুশ বছরের যে সংগ্রামী জীবন বিশ আর একুশ একচল্লিশ বছর তো একচল্লিশ বছর যাব তারা শুধু রাজপথে লড়াই সংগ্রাম করেছে তার সঙ্গে আবার এই যোগ করে ফলে এই যে বিরূপ একটা পরিস্থিতি থাকা সামরিক শাসনের অধীনে থাকা জেল জুলুম করা এদের কাছে একটা ভাত মাছ এটা অনেকের কাছে সমস্যা হতে পারে কিন্তু ওদের মেরুদণ্ডটা বা ওদের শরীরের যে আয়োডিন ওদের রক্ত মাংস অস্থি মজ্জা এ সবই খালি এই সমস্ত লড়াই সংগ্রামের জন্যই প্রস্তুত থাকে তো এইগুলো করে তাদের যে একটা লিগেসি তৈরি হয়েছে যে তারা রাজপথ গরম করতে পারে প্রতিপক্ষকে ভিতর সন্তুষ্ট করে দিতে পারে এবং তাদের টার্গেটে যাওয়ার জন্য তারা কখনো তুলুবুলু করে না লড়াই সংগ্রাম করে প্রতিপক্ষকে বাধ্য করে তারপর শেষে তারা প্রতিপক্ষকে পরাজিত করে ক্ষমতায় আসে এবং অতীতে তারা মুসলিম লীগের বিরুদ্ধে লেগেছে পরাজিত করেছে ক্ষমতা এসেছে মুসলিম লীগ শেষ আয়ুব খানের বিরুদ্ধে লেগেছে আয়ুব খানের রাজনীতি শেষ জীবন শেষ সব কিছু শেষ এরপর ইয়াহা খানের বিরুদ্ধে লেগেছে ইয়াহিয়া খান শেষ দ্যার ইজ নো ইয়াহিয়া খান তাকে এই সেনাবাহিনীর প্রধান প্রেসিডেন্ট সব কিছু রেখে তাকে পরবর্তীতে ইংল্যান্ডে গিয়ে থালা প্লেট পরিষ্কার করে তাকে প্যাটের ভাত জোগাতে হয়েছে এইভাবে আওয়ামী লীগ এশিয়া সাহেবকে ধরেছে শেষ একেবারে বগল দাবা করে যা করেছে বলার মতো না এইভাবে যখন তারা যাকে টার্গেট করেছে ক্যান্সারের মতো একেবারে ক্যান্সারের মতো শুষে রক্ত শুষে ভ্যাম্পারের মতো ডাইনির মতো মশার মতো যেভাবে বলেন না কেন যাকে টার্গেট করেছে তাকে ধীরে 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 পুরোটা শেষ করে দিয়েছে এই যে আওয়ামী লীগের লিগেসি এই লিগেসি এখন এক্সট্রিম পর্যায়ে এবং সবচেয়ে যাকে বলা হয় ইতিহাসের এমন একটা সময় যখন আওয়ামী লীগের সংখ্যা সবচেয়ে বেশি আওয়ামী লীগের টাকা পয়সা সবচেয়ে বেশি ইন্টারন্যাশনাল কানেকশন খুব বেশি আমেরিকা ইংল্যান্ড ভারত সিঙ্গাপুর মালয়েশিয়া সংযুক্ত আরব আমিরাত সৌদি আরব এই রাষ্ট্রগুলোর সঙ্গে তাদের ব্যক্তিগত সম্পর্ক আছে ওই রাষ্ট্রে তাদের লোকজন আছে ওখানে তাদের লোকজনের ব্যবসা বাণিজ্য আছে টাকা পয়সা আছে এই সব কিছু নিয়ে আপনি যখন এরকম একটা শক্তিকে আপনার প্রতিপক্ষ হিসেবে রাখবেন সে কি আপনাকে ঘুমাতে দেবে এই কথাই বিদেশিরা বলার চেষ্টা করছে কি করবে এখন আমাদের কাজ ব্যাখ্যা করা বলা সেটাই বললাম বাকিটা মহান আল্লাহ রবুল আলমিনের ইচ্ছা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত দর্শক শ্রোতা আপনাদের কি মনে হচ্ছে গোলাম মাওলা রনি যে সমস্ত তথ্য আর দিয়ে প্রতিবেদনটি করেছেন তো এ বিষয়টি স্পষ্ট যে আবারও নির্বাচনের আগে আওয়ামী লীগ বা শেখ হাসিনার রাজনৈতিক দলটি বাংলাদেশে পুনর্বাসনের একটা সিদ্ধান্ত নিতে পারে এবং সেটা সাধারণ জনগণের জন্য বা বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলের জন্য কতটা বিপজ্জনক হতে চলেছে আপনাদের কি ধারণা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত আর ভালো থাকবেন সবাই আল্লাহ হাফিজ